আচ্ছা ভাই, আমাকে 1 লাখ টাকা দেবো বললো, কি এমন কাজ করতে হবে?
দেখতে চাস? এই দেখ, এই মালটাকে ডেলিভারি করতে পারলে কর করে টাকা নিয়ে চলে আসবি। চল গাড়িতে ওঠ।
এ দাঁড়া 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 ভাই, আমি যাব না, আমি এই পাপ কাজ করতে পারবো না।
আবার কি হলো রে? এ পাপ কি রে? This is business. সবাই ধান গম বিক্রি করে টাকা নেয়, আর আমরা মেয়ে বিক্রি করে টাকা নিই। সিম্পল।
না ভাই, আমি যাব না, তুমি যাও।
তুই যাবি না তো কি হয়েছে? আমি একাই কাফি, আমি এই মাল একাই সেল করে চলে আসবো।
টনি, তুই কি করছিস? তোর সামনে একটা মেয়ের জীবন নষ্ট হতে যাচ্ছে আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস। এই দাঁড়া।
কি রে, আবার দাঁড়াতে বললি যে? যাবি তুই?
হ্যাঁ যাবো, কিন্তু তোর গাড়িতে না, আমি মেয়েটাকে উদ্ধার করে নিয়ে যাব।
হাসালি তুই, তুই আমার কাছ থেকে মেয়েটাকে নিয়ে যাবি? দেখি কি করে নিয়ে যেতে পারিস।
বেশি চালাকি করার চেষ্টা করবি নি, এখান থেকে কেটে পড়।
তুই কিন্তু বিশাল বড় ভুল করলি, এর মাসুল তোকে দিতেই হবে।
তুই যাবি না?
আমাকে বাঁচান।
তোমার কোনো ভয় নাই, আমি আছি। তুমি বাঙালি?
হ্যাঁ, আপনাকে সব।